গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা এখন শুরু করলাম হচ্ছে 10টা থেকে, কারণ মেয়েকে এখন স্কুলে যাবো। আমার তার আগে সব কাজ হয়ে গেছে। কাজ হয়েছে বলতে গেলে মা আর আমি ভাগ ভাগ করেই করলাম, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আমি যেরকম ঘর মুছলাম, মা বাসনটা মেজে নিল। আমি এদিকে তরকারি দুটো করলাম, মা ওদিকে ভাত করে নিল উনুন চালে। তো এইভাবে দুজনে 50-50 করে করে নিয়েছি কাজ। মা এখন গেল কাজে, আর আমি এখন এই মেয়েকে নিয়ে বেরোবো। এই দেখো আমার মেয়ে রেডি রেডি হয়ে বসে আছে। হাই করে দাও। তো দেখছো বিছানাটা শুধু খেলনা ঝরিয়ে রেখেছে, তাও আমি তুলে দিয়েছি। তো খেলনায় ভর্তি, বিছানা গোছানো হয়নি, থাক আপাতত, এসেই করবো স্কুল থেকে। তো রান্না করেছি আজকে উচ্ছের ডাল আর ডিম, মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি, আর একটা নিরামিষ আছে ঢ্যাঁড়স চচ্চড়ি। তো এসে মাংসটা শুধু গরম করে। আগে প্রথম সবাইকে জানাই সরি, কারণ কাল ভিডিও তো দিতেই পারিনি, মানে শনিবারের ভিডিও যে রবিবার দিন দেবো সেটা দিতে পারিনি, এডিটিং করা হয়নি, শরীরটা একটু খারাপ ছিল বলে তোমাদের তো আগে জানিয়েছিলাম। আর কালকে তো ভিডিও করাই হয়নি যে আজকে দেবো। তো কালকে রথযাত্রা ছিল, সেটাও একটা যে শুভেচ্ছা জানানো সেটাও করা হয়নি। তো আজকে জানাচ্ছি সবাইকে রথযাত্রার শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। মেয়েকেও রথ বের করে দিতে পারিনি কালকে, কারণ আমার একটু শরীরটা খারাপ ছিল, আর আমাকেই তো নিয়ে ওকে বের হতে হতো, ওই জন্যই। তো দেখি সামনে বছর যদি পারি ওকে আবার ফের রথটা সাজিয়ে বের করাবো। তো চলো।
মেয়ের সাথে একটু খুনসুটি করছিলাম, ওকে একটু হাঁপা দিলাম বলে ও আমাকে দিল, কিন্তু আবার মুছিয়ে দিল। দেখেছো কিরম দুষ্টু হয়েছে। তো তারপরে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের দিকে। স্কুলে গিয়ে স্কুলে ওদেরকে দিয়ে আমরা একটু সবাই গার্জেনরা মিলে আলু কাবলি বানালাম। আমি কাটলাম, আমিও আর একজন কাটছিলাম, সবাই একটু হেল্প করেছে, কিন্তু আমি যেহেতু করছিলাম বলে ভিডিওটা আমি করতে পারিনি। তো সবাই মিলে এই ভিডিওটা আমি তারপর লাস্টে এই ভিডিওটা করলাম, করে একটু যে আলু কাবলি বেঁচেছিলো তখন আমরা সবাই মিলে ওতে মুড়ি মেখে খেলাম। তো খুবই ভালো লাগলো, এরকম মায়ের সাথে হয় আমাদের।
পেন্সিল আমার।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম বিকেলবেলা। তো এখন বাজে হচ্ছে 5:30। তো 5:30টার সময় মেয়েকে এখন পড়াতে বসেছি। তার আগে আমি একটু বসে ওর হাতের কাজগুলো করে নিচ্ছিলাম। খাতাতে যেগুলো সব লিখতে হবে সেগুলো সব টুকে কমপ্লিট করে রাখলাম, প্রতিদিন এক একটা করে করাবো বলে। তো আজকে এখন হচ্ছে ও বাংলা খাতা, বাংলা খাতায় কাজ করবে। ও অ থেকে ও পর্যন্ত লিখবে, এই দেখো অ থেকে ও পর্যন্ত লিখবে, হাতের লেখাগুলো করবে, এদিকে ছবি দেখে প্রথম অক্ষরগুলো লিখবে। তো চলো ওকে পড়িয়ে দিই, আরও দেখি কেমন লেখে। আজকে আমি একটু হাত ধরবো না, ও একাই লিখবে ওগুলো, ঠিক আছে?
বাধ্য হয়ে সে আমাকে হাত ধরতেই হলো, একটু না হাতে টাচ করে থাকলে লিখবেই না। স্কুলে এরকম হয় বলো, বাড়িতে নয় হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, মেয়েকে পড়ানো দিয়েই আবার তোমার সাথে পরের ভিডিওয় দেখা হচ্ছে।